Amazon আর ফ্লিপকার্টে Big Billion Days সেলে যদি আপনি একটা বেস্ট ফোন খুঁজে থাকেন, হোক সেটা গেমিং ফোন, ক্যামেরা বা অলরাউন্ডার, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। এখানে আপনি সহজেই বুঝে যাবেন কোন ফোনটা আপনার জন্য সেরা হবে। এই ভিডিওতে আমি যেসব ফোন নিয়ে বলবো, সেগুলো হচ্ছে 20,000 থেকে 40,000 টাকা রেঞ্জের মানে। আপনার বাজেট যাই হোক না কেন, এই ফেস্টিভ সিজনে আপনি নিজের জন্য একটা দারুণ ফোন বেছে নিতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই ভিডিওতে আমি যেসব ফোন বলবো সবগুলোই স্ন্যাপড্রাগন প্রসেসর বেস। আর আপনারা তো জানেনই, স্ন্যাপড্রাগন হলো Indian number one premium Android chip brand। মানে গেমিং, মাল্টিটাস্কিং সবকিছুতেই পাবেন একবারে টপ নচ স্টেবল পারফরমেন্স, সেটা এখনই হোক বা লং টাইম ইউজে। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন তাহলে শুরু করি 40,000 টাকা সেগমেন্ট থেকে, তারপর 30,000, 25,000, পরে 20,000 টাকা সেগমেন্টে। প্রতিটি ফোনই তার দামে আলাদা ভ্যালু দেবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 40,000 টাকা রেঞ্জে Samsung Galaxy S24 FE। আমার মতে এই মুহূর্তে বাজেটে যদি সেরা ফোন কিনতে চান, তাহলে Samsung Galaxy S24 হতে পারে পারফেক্ট চয়েস। এটা স্যামসাং এর ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, যেখানে পাচ্ছেন শক্তিশালী Snapdragon 8s Gen 3 chipset, 120 hertz AMOLED display, সাথে 50 মেগাপিক্সেল ট্রিপল ফ্ল্যাগশিপ ক্যামেরা, 4000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, 7 জেনারেশন অ্যান্ড্রয়েড OS update, 7 বছরের সিকিউরিটি আপডেট। ফোনটি প্লাস পয়েন্ট ছোট ও কম্প্যাক্ট সাইজ, এক হাতে সহজেই ব্যবহার করতে পারবেন। স্যামসাং এর দুর্দান্ত ফ্ল্যাগশিপ ডিসপ্লে এক্সপেরিয়েন্স, ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা পারফরমেন্স। এবার যাদের বাজেট 30,000 টাকা, তাদের জন্য Poco F7 একটি ওয়াও ফোন। যদি আপনার হাই পারফরমেন্স এবং বাজেটে ফ্রেন্ডলি ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন, Poco F7 হতে পারে আপনার সেরা চয়েস। এই ফোনটি সত্যি শক্তিশালী এবং গেমিং এর জন্য পারফেক্ট। ফোনটিতে রয়েছে Snapdragon 8s Gen 4 chipset, 1.5K 120 hertz AMOLED display, সাথে 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, 7550 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, 90 ওয়াটের fast charging, LPDDR5X RAM plus UFS 4.1 storage। ফোনটির প্লাস পয়েন্ট অ্যানটুটু স্কোর 2 মিলিয়নেরও বেশি, এক্সট্রা স্মুথ গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন, প্রিমিয়াম ডিসপ্লে এবং লম্বা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। প্রাইস 29,999 টাকা। যদি আপনি হার্ডকোর গেমার হন, এই ফোন আপনার জন্য বেস্ট চয়েস। ক্যামেরার জন্য বললে Nothing Phone 3a প্রোটা দেখতে পারেন। ক্যামেরা লাভারদের জন্য একদম পারফেক্ট ফোন। যদি আপনি ফটোগ্রাফি ভালোবাসেন এবং ছবি ভিডিওর জন্য একটি বিশাল শক্তিশালী ফোন চান, তাহলে Nothing Phone 3a Pro হতে পারে আপনার সেরা চয়েস। এখানে রয়েছে Snapdragon 7s Gen 3 chipset, 120 hertz AMOLED display, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, 50+50+8 megapixel OIS triple camera, সাথে 4K video recording support রয়েছে। ফোনটির প্লাস পয়েন্ট 50 মেগাপিক্সেল পেরিস্কোপ ক্যামেরা, দুর্দান্ত জুম এবং ক্লিয়ার শট পাবেন, unique design plus smart AI features, perfect choice। যাদের ফটোগ্রাফি করতে বা ভিডিও কন্টেন্ট বানাতে ভালোবাসেন, তাদের জন্য Nothing Phone 3a Pro হলো পারফেক্ট ফোন। আন্ডার 25K, যাদের বাজেট 25,000 টাকার মধ্যে, তাদের জন্য iQOO Neo 10R 5G best। যদি আপনি বাজেটের মধ্যে একটি ফাস্ট এবং গেমিং ফ্রেন্ডলি ফোন খুঁজছেন, iQOO Neo 10R 5G হতে পারে আপনার সেরা choice. Snapdragon 8s Gen 3 processor, 120 hertz AMOLED display, 50 megapixel Sony OIS camera, 6400 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি প্লাস 80 ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটি plus point AnTuTu score 1.5 million plus, শক্তিশালী পারফরমেন্স, গেমারদের জন্য এক্সট্রা স্মুথ এক্সপিরিয়েন্স রয়েছে, সোনি ক্যামেরা প্লাস বড় ব্যাটারি, দীর্ঘক্ষণ ইউজিং করতে পারবেন। প্রাইস 24,999 টাকা। এবার অলরাউন্ডার ফোন নিতে হলে Realme P4 Pro নিতে পারেন। যদি আপনি একটি সবকিছু মিলিয়ে ব্যালেন্স ফোন খুঁজছেন, তাহলে Realme P4 Pro হতে পারে আপনার সেরা চয়েস। ফোনটিতে রয়েছে Snapdragon 7 Gen 4 processor, 144 hertz AMOLED display, 50 megapixel dual camera, 7000 মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি প্লাস 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। ফোনটিতে প্লাস পয়েন্ট পাতলা ও হালকা ডিজাইন, 7.6 mm মাত্র, ভালো ক্যামেরা প্লাস এইচপি স্মার্ট ছবি processing, smooth gaming performance plus বড় ব্যাটারি ব্যাকআপ, দীর্ঘক্ষণ ইউজিং করতে পারবেন। প্রাইস মাত্র 24,999 টাকা, অফার অনুযায়ী 20,000 টাকা। যারা সব দিক থেকে ব্যালেন্স ফোন খুঁজছেন, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য Realme P4 Pro হলো বেস্ট চয়েস। এবার বলি, যাদের বাজেট 20,000 টাকার মধ্যে, তারা Moto G96 5G নিতে পারেন। ফোনটিতে রয়েছে Snapdragon 7s Gen 2 processor, 144 hertz panel display, 50 megapixel Sony camera, 5500 মিলিঅ্যাম্পের বড় battery, IP68 rating plus Gorilla Glass 5, পানি ও ধুলো থেকে প্রোটেক্ট। প্রাইস পয়েন্ট 17,999 টাকা, অফারে 14,999 টাকায় পাওয়া যাচ্ছে এখন। তো বন্ধুরা, এই হলো আমার ফোন সাজেশন। কমেন্টে লিখে জানাবেন আপনি কোন ফোন কিনতে চাচ্ছেন বা আগে থেকেই কিনে ফেলেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন তাদের সাথে যারা নতুন ফোন কেনার প্ল্যান করছে এই ফেস্টিভ সিজন। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমন আপডেট ফোন রিভিউ পেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।